Bawarchi, দুর্দান্ত রাজকীয় ভাব লাগছে ভাই এখানে বসে, একটা অন্যরকম ফিলিংস।
দশ টাকার চা খাওয়ার জন্য একশো টাকা তেল পুড়িয়ে আজকে চলে এলাম রামপুরহাটের সুবিখ্যাত বাবরচি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার শখ।
মকটেল।
হেই হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি রামপুরহাটের সুবিখ্যাত বাবরচি রেস্টুরেন্ট। কীভাবে আসবে, কোন লোকেশানে এই রেস্টুরেন্টটা আছে, যাবতীয় তথ্য বন্ধুরা সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
রাত্রিবেলার ভিউটা দুর্দান্ত লাগলো বন্ধুরা, কি বলবো, একদম সুপার।
এটা হচ্ছে বাবরচি রেস্টুরেন্টের মানে মেন গেট। এই গেট দিয়ে তোমরা প্রবেশ করতে পারো ভিতরে। আর ভিতরের লাইটিংটা, ডেকোরেটটা এতই সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, অসাধারণ বন্ধুরা। তো বাবরচি রেস্টুরেন্টে তোমরা অনেক কিছুর সুযোগ সুবিধা পেয়ে যাবে। যেখানে ফটো তোলারও কিন্তু ভাই বেস্ট বেস্ট জায়গা পেয়ে যাবে তোমরা। মানে এখানে এসে ফটো খুব সুন্দর করে তুলতে পারো। মানে এত সুন্দর ডেকোরেশন করেছে দাদারা, কি বলবো ভাই, দুর্দান্ত। আর এখানে এসে ভাই এক কাপ চা এবং জমিয়ে আড্ডা বন্ধুদের সঙ্গে, ওফ। আর আমার সামনে যে এটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা বার্থডে সেলিব্রেট করতে পারো। এখানে কিন্তু বুক করা হয় বন্ধুরা। এখানে চাইলে তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে এসে বার্থডে সেলিব্রেট করতে পারো। আর এখান থেকে ভিউটা দেখো, পুরো কিন্তু আলোকিত ভাই, দুর্দান্ত লাগছে বন্ধুরা। ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ইন্টারেস্ট ভিডিও দেখার জন্য। এখানে এলে কিন্তু দেখতে পাবে সবুজ প্রাকৃতিক পরিবেশ, এক যেন মন ছুঁয়ে যাচ্ছে বন্ধুরা। জায়গাটা আমাকে পার্সোনালি খুবই ভালো লাগে, তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। বাই the way বন্ধুরা, রামপুরহাট বাবরচিটা রয়েছে রামপুরহাট ঠিক ঢোকার আগেই রাস্তার ডান সাইডে কিন্তু রামপুরহাটের বাবরচি, মানে Rampurhat new town থেকে মাত্র পনেরো মিনিট এখনও বাইকে যেতে হবে তোমাদেরকে। তো তারপরে তোমরা রাস্তার সাইডে দেখতে পাবে একটা সাইনবোর্ডে বাবরচি লেখা আছে। তো এই হচ্ছে সেই রামপুরহাটের ফেমাস বাবরচি। এটা আমাকে ভাই পার্সোনালি খুব ভালো লাগে। এখানে তোমরা যদি ভাবো বন্ধুদের সঙ্গে এসে একটু সময় কাটাবো, সময় কাটানোর জন্য ভাই বেস্ট জায়গা। আর এটা দেখছো I love বাবরচিস।
সময় কাটানোর জন্য বেস্ট জায়গা একটা। রামপুরহাট ঢুকতেই এটা আছে, Rampurhat Bawarchi. এটা হচ্ছে রাত্রেবেলাকার ভিউ, দুর্দান্ত। বসার জন্য দেখো স্পেস করা আছে এইভাবে, আর ওপরে ছাতাটা, লাইটটা দারুণ। এই যে দেখো সামনে রেস্টুরেন্ট আছে বন্ধুরা, রেস্টুরেন্টেও খেতে পারো, দেখাবো তোমাদেরকে।
এখন আমি আছি বাবুর্চির ভিতরে যেই রেস্টুরেন্টে, এখানে ডেকোরেটটা এতই সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা। দেখো এখানে বসেও তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারো এবং জমিয়ে আড্ডা দিতে পারো বন্ধুরা। তো আমরা ভিতরে চা খাবো, বাইরে একটু বেশি ঠান্ডা লাগছে, তো এখানে কিন্তু বন্ধুদের সঙ্গে তোমরা খেতে পারো। চা না ভাই এখানে অনেক কিছুই পাওয়া যায়, তোমাদেরকে মেনু কার্ডটা আমি দেখাবো। তো আমি ভাই এই শীতের জন্য জাস্ট আমার পক্ষে চাটাই ভালো ভাই, যেহেতু ভারী খাবার আমি খুব একটা খেতে পছন্দ করি না বন্ধুরা। আমরা রামপুরহাটও গিয়েছিলাম, রামপুরহাটে আরও অনেক জায়গা ঘুরেছিলাম। তো চলো বাবুর্চির মেনু কার্ডটা তোমাদেরকে একবার দেখাই, সে দেখে নাও একবার চোখ বুলে। এখানে কিন্তু অনেক খাবার পেয়ে যাবে তোমরা। ফাইনালি গাইস আমাদের চলে এসছে ফেভারেট এলাইচি চা। আহ চলো চুমুক দিয়ে দেখা যাক। উফ, চায়ের টেস্টটা বন্ধুরা দারুণ। বাই the way বন্ধুরা, রামপুরহাট এই সেক্টর ফাইভে এই চায়ের দামটা নট দশ টাকা বন্ধুরা, এই চায়ের প্রাইসটা নিয়েছিল চল্লিশ টাকা, কিন্তু চাটা খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা। তোমরা এই ভাবো না যে আমি এখানে এক কাপ চা খেয়েছি মানে আমার কাছে পয়সা নয় ভাই। বন্ধুরা তোমরা এখানে মকটেলও মারতে পারো আরাম করে। তো বাই the way তোমাদেরকে আর একটা চলো জায়গা দেখাই স্পেশাল, সেখানেও তোমরা বার্থডে সেলিব্রেট করতে পারো বন্ধুরা। মানে কি বলবো, জায়গাটা দুর্দান্ত লাগছে ভাই। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই হচ্ছে নাইট ভিউ বন্ধুরা। সামনে যেটা দেখতে পাচ্ছ বাঁ দিকে, ওটা হচ্ছে রান্নাঘর, মানে ওখানে রান্নাবান্না হয় আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে পুরো জায়গাটা কিন্তু স্পেস আছে বসার জন্য, দারুণ দারুণ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা পার্সোনালি বার্থডে কেক কাটতে পারো।
রাত্রেবেলার ভিউটা দুর্দান্ত লাগলো বন্ধুরা, কি বলবো, একদম সুপার। কেমন লাগলো তোমাকে?
বন্ধুরা, এই ছিল আজকের বাবরচি রেস্টুরেন্টের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে।